আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভিউয়ার্স আপনারা সকলেই ভালো আছেন। কালকে আমি একটা স্ট্যান্ড অর্ডার দিছিলাম, না কালকে না কালকে দিয়ে গেছে, এখান থেকে দুই তিন দিন আগে অর্ডার দিছিলাম, কালকে দিয়ে গেছে। আজকে সেই স্ট্যান্ডটা আমি আপনাদেরকে দেখাবো। আর স্ট্যান্ডটা কত নেছে, আমি এই টাকাটা কোথায় পেয়েছি তাও আমি বলবো, আর এই এটা আমি কোথা থেকে নিছি সেটাও বলবো। অবশ্যই আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আমি যে এই যে স্ট্যান্ড, এই আমি এটা আনবক্সিং করবো, অবশ্যই দেখবেন আনবক্সিং আনবক্সিং করাটা যে কিভাবে কতটা উচ্চ কতটা লম্বা আপনাদের দেখাবো। কেন অনেক ইচ্ছা আছে আপনাদের সঙ্গে একটা ভিডিও বানাবো বা আপনাদের সাথে থাকবো, অনেকদিন থাকবো অনলাইনে থেকে কিছু ভিডিও বানাবো, আপনাদের শেখাবো বা আমি শিখবো। তারপরে অনেক রকম ভিডিও বানানো, মোটিভেশনাল ভিডিও, তারপরে আছে ইমোশনাল ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও, ফানি ভিডিও, সব ধরনের ভিডিও বানানো আমি চেষ্টা করব। যতদূর সম্ভব আমি আপনাদেরকে আহ উপহার দেওয়ার চেষ্টা করবো, ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করবো, আপনারা দেখার চেষ্টা করবেন। মেন কি, আপনারা যদি আমাকে ভালোবাসেন, একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার যদি দেন, এটাই আর কিছু দেওয়া লাগবে না। এই ট্রাইপডটা অলরেডি আনবক্সিং করে আমি দেখছি, তারপরও আরেকবার আপনাদের সঙ্গে আপনাদের সঙ্গে আনবক্সিং করব। কেননা এই ট্রাইপডটা ভালো কি খারাপ তো প্রথমে যখন কোরিয়ার সার্ভিস দিয়ে যায় আমাদের তো দেখতে হবে, কেননা অনেক সময় খারাপ প্রোডাক্ট দিতে পারে, ভালো কি খারাপ আমি দেখে নিতে পারতাম না। এখন যদি আপনাদের সামনে লাইভে আমি আনবক্সিং করতাম, অবশ্যই আপনারা এটা দেখবেন, আমি আনবক্সিং করব, কতটা লম্বা এটা দেখবেন। সবাই ভিডিওটা কন্টিনিউ করুন, চলুন আমরা আনবক্সিং করি। যাক, মোটামুটি স্ট্যান্ডটা অনেক ভালো যা দেখলাম। যাক, এই আলহামদুলিল্লাহ অনেকদিন চালানো যাবে। আমি আপনাদের কিন্তু আরো আমার একটা স্টুডিও আছে, ওই স্টুডিও আপনাদেরকে দেখাবো। স্টুডিও এখনো সেট আপ করে পারিনি, ওই স্টুডিও সেট আপ হয়ে গেলে আপনাদেরকে ওটাও আমি একটা লাইভ আকারে আপনাদের ভিডিও করে আমি ওটাও দেখাবো। অবশ্যই এই স্ট্যান্ডটা যাই হোক, এটা শখের স্ট্যান্ড কিনছি, আশা করি যতদূর সম্ভব এইখানে কিছু ভিডিও বানাবো, আপনাদের সঙ্গে নিয়ে আসবো। স্ট্যান্ডটা দেখলেন অনেক অনেক ভালো লাগলো মনে হয় তো আপনাদের, আমার কাছে ভালো লাগছে অনেক। এর দামটা প্রাইসটা বলা হয়নি অবশ্যই। অনলাইন থেকে আপনারা যা কিনবেন দেখবেন অনলাইনে প্রাইস দেওয়া আছে, অনলাইনে প্রাইস দেওয়া আছে, যারা কিনছেন এর প্রাইস মডেল হচ্ছে তিনশো আশি এ, এর মডেল হচ্ছে তিনশো আশি এ।
আপনাদের কেমন লাগলো বলবেন। আর যারা আমার এই ভিডিও দেখতেছেন বা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন বা ফলোয়ার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি বা ফেসবুক পেজটা এখনো ফলো করেননি বা টিকটক আইডিতে আপনি এখনো ফলোয়ার হিসেবে এখনো হননি, অবশ্যই ফলো করবেন। প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু একটা জিনিস থাকে না, এক একজনের ভিতরে এক এক রকম থাকে। আমার ভিতরে যেটা আছে আমি আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব, সেটা আমি আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। যাই হোক, ভিডিওটা যাদের যারা দেখছেন শেষ পর্যন্ত দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ছোট্ট ভাইকে আপনারা সবাই একটু ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, আর আপনার মূল্যবান মতামতটা একটু জানাবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।